শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই Parker solar probe সম্পর্কে জানতে চেয়েছিলেন, কোথায় আছে, স্বাস্থ্য ভালো তো? তাছাড়া আরও একটি সবার প্রশ্ন, এই Parker solar probe সূর্যের এত কাছে যাচ্ছে কিন্তু গলে যাচ্ছে না কেন? এই বিষয় নিয়ে আলোচনা করব এবং লাইভ ট্র্যাক করে দেখাবো এই মুহূর্তে কোথায় আছে Parker solar probe. তবে তার আগে জানিয়ে রাখি, এটি লঞ্চ হয়েছিল 12ই আগস্ট 2018-এ আর সূর্যের এখনও অবধি সবথেকে কাছে পৌঁছেছিল 2022 সালে। আগামী আরও একটি দিন আসবে যেখানে আরও কাছে পৌঁছাবে, আর তারপর একটা সময় একেবারে সূর্যের পুরো পৃষ্ঠদেশে ঠেলে দেওয়া হবে। মানে Parker solar probe তার কাজ শেষ করে এক প্রকার আত্মহত্যা করবে সূর্যের দেহে। কিন্তু এই মুহূর্তের পরিস্থিতি কি জানি রাখি, সূর্যকে 20 বার প্রদক্ষিণ করে ফেলেছে এই নাসার মহাকাশযান Parker solar probe, আর এই মুহূর্তের গতিবেগ 45,648 কিলোমিটার প্রতি ঘন্টা। সে কিন্তু এসেছিল একেবারে সূর্যের যে এলিপ্টিক্যাল অরবিট, সেই অরবিটের কাছে। এবং এই যে জুলাই মাসের 23 তারিখ 2024-এ সে কিন্তু 20তম ঘূর্ণন মানে অরবিট কমপ্লিট করে। এ সূর্যের কক্ষপথে পৌঁছানোর পর 20 বার পাক মেরেছে, কখনো কাছে গেছে, কখনো দূরে এসছে। 2022 সালে সব থেকে বেশি কাছে গেছিল, এখন আবারও কাছের দিকে এগিয়ে যাচ্ছে। পেরিহিলিয়ান, যেটা আমরা পৃথিবীর ক্ষেত্রে অ্যাপোজি পেরিজি বলি, পেরিজি মানে পৃথিবীর ওই এলিপ্টিক্যাল অরবিটে অরবিট করতে করতে কাছে আসা, সেরকম পেরিহিলিয়ানে এগিয়ে যাবে, কিন্তু গলবে না। এর এখন হিটশিল্ডের দিকে তাপমাত্রা 53.4 ডিগ্রি সেলসিয়াস, এমন কিচ্ছু না, যদিও সে দূরে আছে, সে কিন্তু পেরিহিলিয়ান তার দিকে যাচ্ছে, এখন অনেক দূরে। এখন ডিস্টেন্স ফ্রম সান সারফেস এই মুহূর্তে দেখাচ্ছে যে পৃথিবী থেকে তো 15 কোটি কিলোমিটার, এ কিন্তু এখন 11 কোটি কিলোমিটার দূরে আছে, কিন্তু যাবে, আরও সামনে যাবে। এবার প্রশ্ন, এই যে মহাকাশযানের কি এমন দিয়ে তৈরি যে এ গলছে না? জানি রাখি, সূর্যপৃষ্ঠের তাপমাত্রা এমন কিছু নয়, 6000 ডিগ্রি সেলসিয়াস। হয়তো আমাদের কাছে বিরাট ব্যাপার, কিন্তু আসলেই এমন কিছু নয়। তার কারণ শুনলে চমকে যাবেন, সূর্যের যে করোনা, সেই করোনার তাপমাত্রা আরও অনেক বেশি, কারণ সেখানে অনেক পার্টিকেলস রয়েছে, কণা রয়েছে, তাই তাপমাত্রা অনেকটাই বেশি। যেমন বুধ গ্রহের থেকে শুক্র গ্রহের তাপমাত্রা বেশি, অনেকটা কারণ সেরকম। শুক্রের বায়ুমণ্ডল আছে, বুধের কোনো বায়ুমণ্ডল নেই, তার জন্য অনেক কাছে থাকে বুধ গ্রহ, তবুও তার থেকে শুক্র গ্রহ বেশি উষ্ণ, এক প্রকার নরক।
কিন্তু এই যে করোনা তাপমাত্রা 10 লক্ষ ডিগ্রির মতো, তার মানে বুঝতে পারছেন, কিন্তু সেখানে কণার ভাগ কম, তার জন্য এই মহাকাশ যানটিকে সেরকমভাবে ক্ষতি করতে পারেনি। তাকে সহ্য করতে হয় মোটামুটি 1500 ডিগ্রি সেলসিয়াসের মতো। আর এই যে হিট শিল্ডটা দেখতে পাচ্ছেন, এই হিট শিল্ড কিন্তু পুরো মহাকাশ যানটিকে রক্ষা করে। এই হিট শিল্ডটা একটা স্যান্ডউইচের মতো করে কার্বন ফাইবার দিয়ে বানানো হয়েছে, তার সঙ্গে আরও 3-4 রকম সংকর ধাতু রয়েছে। আর সেটি কিন্তু সবসময় যে সূর্যের দিকে মুখ করে ঘুরছে। এই পেছন দিকটা যদি কখনো সামনে এসে যেত সূর্যের, বা সেই সময় করোনায় প্রবেশ বা পেরিহিলিয়ান এসে এগোতো, তাহলে কিন্তু পুরো পুড়ে ছাই হয়ে যেত। সেইভাবেই বুদ্ধি করে বানানো হয়েছে এবং এই হিট শিল্ড সবসময় রক্ষা করছে মহাকাশ যানটিকে। তবে হ্যাঁ, যখন এর কার্যক্রম শেষ হবে তখন তাকে একেবারে ঠেলে দেওয়া হবে সূর্যের দেহের দিকে। তারপর সে একটা সময় গিয়ে এক প্রকার আত্মহত্যা করবে, যেরকম ধূমকেতু সূর্যের গায়ে গিয়ে আত্মহত্যা করে সেরকমই। এখন অবধি 20 বার এ পাক মেরেছে সূর্যকে। এই মুহূর্তেও সে কিন্তু অরবিট করে চলেছে এবং গতিবেগ তো আপনাদেরকে দেখালাম 54,000 45,664 কিলোমিটার প্রতি ঘন্টায়। এবছরে শেষের দিকে আরও সূর্যের কাছে যাবে। 2025-এ একটা খুব ক্লোজ অ্যাপ্রোচ হওয়ার সম্ভাবনা এবং সেখানে আরও অসাধারণ হয়তো কিছু ছবি তুলতে সক্ষম হবে Parker solar probe. এই মুহূর্তে যদি আমরা তার টাইমিং দেখি, দেখুন আগস্টের 13 2024 এবং সন্ধ্যে 6টা 6:30 নাগাদ এই ভিডিওটা আমি করেছি। দেখতেই পাচ্ছেন Parker solar probe একদম ঠিকঠাক কাজ করে চলেছে, কোনো অসুবিধা নেই। আর এটি কেন গলে যাচ্ছে না সেই ব্যাপারেও জানালাম। আমাদের কিন্তু আদিত্য এলোনেরও হিট শিল্ড আছে, তবে এতটা মজবুত নয়, কারণ এতটা তো সামনে এসে যাচ্ছে না। আমরা তো আছি পৃথিবী থেকে 15 লক্ষ কিলোমিটার দূরে, সূর্য থেকে তো প্রায় 14.5 কোটিরও বেশি, মানে 14 কোটি 85 লক্ষ কিলোমিটার আমরা দূরে আছি। তাই অতটা তাপ তাকে সহ্য করতে হয় না। কিন্তু Parker solar probe মানুষের বানানো কোনো একটি মহাকাশযান যা কিনা সূর্যের সব থেকে কাছে গেছিল, আবারও সে ঘুরে এসে 20 বার ধরে কাছে গেছে, তার মধ্যে 2022-এ সব থেকে বেশি কাছে গেছে, আবার 2025-এ সব থেকে বেশি, আরও তার থেকেও বেশি কাছে যাবে। তারপর একটা সময় তাকে একেবারে সূর্যের দিকে ঠেলে দেওয়া হবে। এটি কিন্তু একটি ঐতিহাসিক মহাকাশযান Parker solar probe, কারণ সূর্যের দিকে পাঠানো সব থেকে কাছে এই মহাকাশযানটি। এর আগে যা যা পাঠানো হয়েছে বা এখনও অবধি তার পরেও একটি পাঠানো হয়েছিল, সেটিও পার্কার সোলার প্রোবের মতো এত কাছে যেতে পারেনি। আর একটা সোলার অরবিটার যেটা নাসা এসা যৌথ উদ্যোগে পাঠিয়েছে, সেও কিন্তু কাজ করছে। যদিও আমি বলতে সোলার অরবিটার এই সাইড থেকে এই সাইড থেকে সম্ভবত তাকে লাইভ ট্র্যাক করা যাবে না, সোলার অরবিটারকে করা যাবে না, সোহোকে করা যাবে, SOHO সোহো না, এখানে অনলি নাসার মহাকাশযানকে আমি ট্র্যাক করতে পারছি লাইভ। এবং আমি পার্কার সোলার প্রোব সম্পর্কে এখান থেকেও দেখালাম লেটেস্ট নিউজ, জুলাই মাসের 23, 2024, Parker solar probe makes 20th closest approach to the sun, মানে পেরিহিলিয়ানে সে রিচ করেছিল, আবার কিন্তু সে পেরিহিলিয়ানের দিকে যাবে। তো এই হচ্ছে গিয়ে পার্কার সোলার প্রোব সম্পর্কে আপনাদেরকে জানালাম, লাইভ ট্র্যাক করলাম। এছাড়া ডিএসএন মানে ডিপ স্পেস নেটওয়ার্কে যদি যাই তাহলে দেখতে পাচ্ছি আপাতত কিন্তু পার্কার সোলার প্রোবের সঙ্গে ডিপ স্পেস নেটওয়ার্কে যোগাযোগ নেই। মাঝে মধ্যে যোগাযোগ করা হয় যখন প্রয়োজন হয়, কোনো ইনস্ট্রাকশন দিতে হয়, বাকি সময় সে নিজের মতো করে সূর্যকে প্রদক্ষিণ করতে থাকে। যখন তাকে কিছু কমান্ড দেওয়ার দরকার হয় তখন ডিপ স্পেস নেটওয়ার্কের মাধ্যমে তার সঙ্গে যোগাযোগ করা হয়। আমি কিন্তু মাঝে মাঝে যখন ডিপ স্পেস নেটওয়ার্কে ভিজিট করি তখন আমি দেখতে পাই যে কখনো কখনো পার্কার সোলার প্রোবের সঙ্গে কমিউনিকেশন চলছে, আপ অ্যান্ড ডাউন ঠিকঠাক আছে। তো বন্ধুরা, এই ছিল পার্কার সোলার প্রোবের লাইভ ট্র্যাকিং। আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।